কি কেমন ঠান্ডা পড়েছে। তো আমাদের এখানে কলকাতার দিকে তো সেরকম একটা বোঝা যায় না, মানে এখনও খুব একটা যে মানে ঠান্ডা পড়েছে তাও নয়, কিন্তু গ্রামের সাইডের দিকে প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে এক মাস আগে থেকেই। তো আমার ঘরে ছিল শীতের অনেক রকম সবজি, অল্প অল্প করে সব দিয়ে একটা তেল চচ্চড়ি বানিয়ে নিয়েছি। আর এদিকে করেছি কচু আলু মাছের ঝোল। রান্না করতে করতেই রান্নাঘরটা পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি, তাহলে রান্না করে উঠে এত বাসন এত কিছু আর মনে হয় না। এই যে রান্না শেষ, আমার রান্নাঘর পরিষ্কার করাও শেষ। তো তোমাদের দাদাভাই বাড়িতে ছিল, এমনিতে সাতটা সাড়ে সাতটার দিকে বেরিয়ে যায়, কিন্তু আজকে যায়নি, সাড়ে বারোটা একটার দিকে বেরোবে, তাই ওকে এখন খেতে দিয়ে দিচ্ছি। এই যে চচ্চড়ি আর মাছের ঝোল। মিষ্টুকে খাওয়াতে আজকে খুবই সমস্যা হবে। মিষ্টু কচু আলু দিয়ে খেয়ে নেবে, কিন্তু মাছ ও আসবে খাবে কি আমি জানি না। সবার কাছে অনেক কথা শুনি যে কেন মাছ খায় না, কেন মাছ খায় না। তো যে যার একটা পছন্দ আছে, ও ছোটো থেকে খেতে পছন্দ করে না, ছোটো থেকে বলতে যখন থেকে ও বুঝতে শিখেছে, ও মাছ একদমই খেতে চায় না, খেলেই না ও বলে কিরম গাটা গুলায়। তো যাই হোক, জোর জার করে অনেক দেখে নিয়েছি, হচ্ছে না। তো যেটা দিয়ে ও খেতে ভালোবাসে সেটাই ওকে দেওয়ার চেষ্টা করি। ওর ডিমান্ড সেরকম কিছু না, একটু ডাল আলু ভাজা হলে ও খেয়ে নেবে, যে আহামরি কিছু করে দিতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। তো মিষ্টুর মানে মিঠির রোজকার রোজকার কাজ যেটা, ওর বাবা খেতে বসলে ওকেও খেতে বসতে হবে। ওই দু এক গাল বাবার থেকে খাবে, সে সকালে খেতে দিই বা দুপুরে যখনই দিই না কেন ওর বাবার থেকে দু এক গাল ও খাবে। যেহেতু তেল দিয়ে চচ্চড়ি করেছি ওকে আর। এদিকে দেখি মিষ্টু ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে।
হুম, ওই যে ওই জুতো ওখানে তোমায় পড়াবো?
তো এই যে এখন ওকে নিয়ে গেছি ছাদে, ও এই টাইমটা একটু ছাদে খেলা করে এই আধা ঘন্টা মতন, তারপরে ওকে নিয়ে চলে আসি। তো মিষ্টু কেন ঘুমাচ্ছে তার কারণ হলো মিষ্টু এখনও স্নান করেনি, খায়নি। ও ঘুম থেকে ওই স্কুল থেকে এসে একটু ফোন দেখছিল, বাবার ফোনটা দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। কালকে রাতে অনেক রাত অবধি, প্রায় বারোটা একটা অবধি একটু পড়তে বসিয়েছিলাম। তারপরে স্কুলে যায় হচ্ছে সকাল ছটার সময়, তার আগে একটু পড়তে বসিয়েছিলাম উঠিয়ে, সেই জন্য এখন ঘুমিয়ে পড়েছে। এই যে তোমাদের দাদাভাই বললাম না অনেক কাজ করে দেয়, যত জামা কাপড় ছিল কেচে দিয়েছি, সব এসে মেলে দিয়ে গেছে ছাদে।
আসবো? ইস নোংরা, দাঁড়া নোংরা।
এই দেখো না।
থু থু, ও বাবা কি হয়েছে? নোংরা নোংরা, ইস ইস, মানে মুছে দেবো। এই তো এখানে বসছি, ঠিক আছে। এবার যা তুমি খেলে আসো, তুমি ঘোরো যাও। তুমি বসবে? আমি সরে যাবো, উঠে যাবো? হ্যাঁ, প্রথমে আমাকে বসালো, এবার বলে উঠে যেতে, ঠিক আছে?
হয়েছে? ওখানে আমার আর হবে না। ওইটুকু ডামে তুই বসবি কোথায়, আমি বস।
তো এখন সন্ধেবেলা করে নিচ্ছে হচ্ছে রুটি। দেখো যখন হচ্ছে বাড়িতে লোকজন আসে না না তখন রুটিগুলো কী সুন্দর ফোলে, আর যখন কেউ আসে তখন ফুলতেই চায় না। তো যাই হোক, সেটা তো সব ঘরেরই প্রায় ব্যাপার। তো এই যে মিঠির জন্য রুটি করে দুধ গরম করে ভিজিয়ে দিলাম। রাতে ওকে দুধ রুটি খাওয়াই প্রায় সময়। আর আমরা করে নিয়েছি কফি, আমি আর মিষ্টু খাবো আর মিঠি খাবে দুধ। কফি করে খেতে বসবো, ব্যাস তখন চলে এসে তোমাদের দাদাভাই। আর একটু এই যে ভেজিটেবিল চপ আর মিষ্টুর জন্য একটা ডিমের ডেভিল এনেছিল। তো চলো এখন হচ্ছে এগুলো খেতে দিয়ে দিই। তো দেখা হবে নেক্সট ব্লগে, সবাই খুব ভালো থেকো।